মিও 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 মিও। শালার পুত, অনেক কষ্ট তোর ধরছি।
বিড়ালে
আহ টাক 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 টাক। মিও
কি শুরু করলাম আমার বাস করা কম্বলগুলা।
মিও। আহ আহ ব্যায়াম করতেছি। হ্যাঁ
মা, কি হইল? হ্যাঁ, কি হইল? আইলো কে? আমি এদিক যাবি,
ওদিকে যাওয়ার রাস্তা নেই না,
তাহলে এদিক দাউড়ি। হ্যাঁ, তাহলে আমি কই যাবো?
ওদিকে কই যাবা?
হ্যাঁ, গেট লাগাও।
শোনো, তোমার কি আসতে দেরি হইব?
কেন, তোমার কি কোলে নিয়ে নাচতে হইব নাকি?
আমি কি বলছি তোমারে?
দেরি হইব আসতে।
আসার সময় হলুদ মরিচ নিয়ে এসো। শয়তান, কথার সাইজ কি দেখি তো গেছে নাকি। আমার জানটারে গিয়ে একটা ফোন দিই, আজকে জানার লাগে অনেক কিছু। হ্যাঁ সোনা, তাড়াতাড়ি চলে আসো।
বলো জান। তোমার হাজবেন্ড নাই বাসায়?
না, চলে গেছে অফিসে।
ঠিক আছে জান, আমি এখনই আসতেছি, উড়াল দিয়ে চলে আসবো।
ঠিক আছে।
রাখি তাহলে যান।
শোনো, আমার জন্য আইসক্রিম নিয়ে এসো।
বলো। আইসক্রিম খাবার শোনা?
হ্যাঁ।
ঠিক আছে শোনা, নিয়ে আসতেছি।
আচ্ছা রাখি। কাপড়টা চেঞ্জ করবো? না থাক, যাই একটা গলা। আমার জান চলে আসছে।
এই যে তোমার আইসক্রিম।
Thank you.
আজকে কিন্তু তোমাকে সেই রকম সুন্দর লাগতেছে। চলো। মা, কি হইল? হ্যাঁ, কি হইল? আইলো কে? আমি এদিক যাবি,
ওদিকে যাওয়ার রাস্তা নেই না,
তাহলে এদিক দাউড়ি। হ্যাঁ, তাহলে আমি কই যাবো?
ওদিকে কই যাবা? দাঁড়াও না, আমি দেখতেছি কি হয়েছে। আল্লাহ, কেউ যে না হ্যাঁ।
কেউ নাই
তাহলে এত জোরে আওয়াজ হইল কিসের? হ্যাঁ,
বাইরে, মনে হয় কেউ আস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার না খুব ভয় করতেছে।
বাদ দাও তো, চলো।
প্রথমে আইসা বাধা।
এটা বাইরে, এই জায়গায় কেউ নাই, চলো।
অবশ্য তোমার দেখে আমার খুব ভালো লাগতেছে, সব বাধা দূর হয়ে যাক।
দাঁড়াও না,
আরে বসো না তুমি, চলো না আজকে সোফার ভিতরেই।
দূর, সোফা যে শখ।
থাক না, আমার অনেক দিনের স্বপ্ন এই সোফায়। আসো
আসলে তুমি না জটিল হয়ে গেল।
আসো না, যাও তাহলে এখানে এসো।
আচ্ছা চলো।
আমার না কিরকম যেন লাগতেছে আজকে। সব আল্লাহ আল্লাহ, বুঝলাম না আমি এটা এটা কি? হ্যাঁ,
তোমার মাথা
ওই যে তখনকার মতো জোরে জোরে আওয়াজ হইতেছে।
বাইরে কেউ করতেছে, দেখলাম না তখন কেউ নাই,
বাহ, দেখছো আমার মনে হয় কি কি ঠাডা মারা পড়তেছে নাকি,
মনে হয় বৃষ্টি নামবো।
বৃষ্টি নামবো।
হ, ওই ঠাডাই করতেছে।
তারপরও না কেমন লাগছে।
তুমি পুরুষ না পুরুষ নামের কলঙ্ক?
আমি তোমার কাছে আইসা এরকম আওয়াজ শুনলাম, আমি এখন কাপুরুষ হয়ে গেছি।
হ্যাঁ, উঠো তো, আসো।
সত্যি উঠবো।
আকাশে মেঘ ডাকতেছে, বৃষ্টি হইব।
অবশ্য তোমার যতবার দেখি ততবার শরীরে একটা জোশ এসে পড়ে। কিসের ডর, কিসের ভয়? আসো। এবার কিন্তু তুমি বলতে পারবা না বাইরের কোনো আওয়াজ তোমার ঘরে।
বুঝলাম না এরকম করছে। তুমি চুপ করে মতো, তোমার লেগে আরো বেশি ভয় লাগে। মহিলা মানুষের মতো শুরু করছে। একটা কাজ করো, তুমি এই জায়গায় লম্বা হয়েছো, আমি কম্বল গায়ে দিয়ে দিতেছি, যাও তো। তারপরে এখন এটা দিয়ে দিব। শয়তানের বাচ্চা, আমি কি কষ্ট করে চাদরগুলা দিই, জুতা নিয়ে উঠে গেছে হাঁটে না মা।
ও জুতা পরে আছি আমি। আসলে তোমার দেখলে আমি সব ভুলা যাই, বিশ্বাস করো।
আমার দেখলে সব ভুলা যায়, আর একটু শব্দ পাইলে ভয় পায়।
যা আসো না, আসো
তুমি শো, আগে দেখে কি হয়েছে।
তাড়াতাড়ি এসো।
মনটা চায় বালিশটা চাপা দিয়ে দিই। আবার লইরো না, কোনো কথাবার্তা কইও না কিন্তু, আমি না হওয়া পর্যন্ত করবা না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে রে এমন জোরে জোরে গেট বেরিয়েছে বুঝলাম না।
দেখছো? হুম, বদমাইশে কোন দিকে গেল?
তুমি ব্যাগ মারলা কারে?
বেড়াল, বেড়াল ঢুকছে, বেড়াল।
বিড়াল কই? বিড়াল
এই রুমে গেছে মনে হয়।
কোন রুমে?
এই রুমে।
না না না, ওদিকে কোনো বিড়াল নাই।
মেও মেও, এই রুমে ঢুকে নেই। সরো।
তোমার না অফিস থেকে আসতে আরো বেশ দেরি বললা, গেল আর চলে আসলা।
আর একটা বেড়াল কিনছিলাম, হারামজাদা আমার হাত থেকে সুইটা বাসার ভিতরে দৌড় দিছে।
তুমি তো বিড়াল পছন্দই করো না, বিড়াল কিনবা কি লিগা?
এটা বিদেশি বিড়াল, অনেক সুন্দর। মেও।
মেউ মেউ।
তুমি পাগলের মতো ম্যাও ম্যাও শুরু করছো কি লিগা? হ্যাঁ, বাসায় বিড়াল ঢুকবো কেমনে? গেট তো লাগানো ছিল, আমি কি গেট খুলে রাখছি নাকি?
আর এইদিকে আমার হাতের থেকে দৌড় দিয়ে ঢুকছে।
তুমি তো বাসায় ঢুকো নাই। কই?
মেউ।
আরে নাই কা,
দেই দাঁড়াও, এটার ভিতরে ঢুকছে। ও এটা তো লক করা। মেউ
এদিকে বিড়াল নাই।
মেউ।
শুধুই তুমি ডাকতেছো, সরো, এখানে কোনো বিলাই নাই তো।
মেউ
পাগলা কুত্তা কামড়াইছে,
মেউ মেউ।
পাগল হয়ে গেছে। উঠো তো, খাটের নিচে কোনো বিলাই টিলাই যায় না, উঠো।
বিদেশি বিড়াল।
বিলাই মা, উঠো তো।
মেউ।
আমি ঘরে পড়ে রয়েছি, আমি দিই না একার আসমানতে পড়ে রয়েছে। মেজাজটা যা গরম লাগতেছে না,
মেউ মেউ। পাইছি পাইছি পাইছি। সরো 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 না।
আমার মাথা।
মেউ।
এই যে কম্বল টম্বল রাখছি আমি ঘর যার এই কারণে এগুলো ডাইকে রাখছি, শুধু শুধু নষ্ট করে না।
সরো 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 না,
কম্বলগুলা রাখছি, এই যে কিছু নাই তো, ওই যে ধুল যার
সরো। মেউ।
কই আছে
সর সর।
কি? তুমি
পাইছি বিড়াল, সর।
কাবাডি খেলবা ঘরের ভিতরে?
হ্যাঁ সর সর
এখানে কিছুই না, আমি ঘরটা জানি। যাও তো, কামের সময় কাম করতেছে না, বাইরে অফিসে যাও।
সর। আরে বিড়াল চলে দেবো, দাঁড়াও।
বিড়াল নেই, আমি ঘর দরজা যাও, তুমি অফিসে যাও।
মেউ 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 মেউ। শালার পুত, অনেক কষ্ট তোর ধরছি।
বিড়াল নেই।
আহ টাক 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 টাক। মেউ
কি শুরু করলাম আমার বাস করা কম্বলগুলা,
মেউ। শোনো, তোমার পা দুইটা চাপ দিয়ে ধরো, উঠো।
আমার হাতে ব্যথা পাইছি
তুমি বসো না আমার পায়ে
সকালবেলা, পায়েও ব্যথা পাইছি টয়লেটে পড়ে গিয়া, বসতে গেলে ব্যথা লাগে মাঝে।
বসো, আসো না এখানে,
ওই চুলায় তরকারি,
পরে বেড়ালে কিন্তু কামড় দেবে। এখানে আসো শোনা, এখানে আসো, এটার উপরে বসো, পায়ের উপরে।
হ্যাঁ তরকারি পুড়ে যাবো চুলায়।
পুড়ে গেলে অসুবিধা না, আবার তরকারি রান্না। বসো না, একটা জিনিস দেখাই, তুমি বসো
সন্তানের বাচ্চারা আইতে এত বেশি পাইসা।
বসো বসো, উঠো উঠো উঠো।
এই যে
এমনি ঘুরো, এমনি ঘুরো, এমনি ঘুরো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
বসলে
এবার চাপ দিয়ে ধরো পায়ে, ধরো।
তোমার না?
আমার পায়ে চাপ দিয়ে ধরো, এই যে আমার এই দুই পায়ে চাপ দিয়ে ধরো, ধরো, জোরে চাপ দিয়ে ধরবা।
আচ্ছা হ্যাঁ।
ধরছা? ব্যায়াম করতেছি। হ্যাঁ,
শয়তানের বাচ্চার মাথায় কি বুদ্ধি, কি শুরু করছে আজকে শেষ অর্ধ।
I love you সোনা।
ভাই আপনি I love you কোন যাই কোন আমার জানেন ভাই, আমি তো সেফট হয়ে গেছি ভাই।
উঠ, দেখছস বিদেশি বিড়াল।
কোথা থেকে আসলো এটা?
মেও মেও। ওঠেন। মেও।
আপনি আমার রুমে কি করেন? কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, আপনার বাড়ি কই?
জানি না কোথেকে আসছে।
কোথা থেকে আসছে জানো না?
আমি তো ওনারা কখনো দেখি নাই।
দেখো নাই না?
আপনার নাম কি? আমার বাসায় ঢুকলেন কিভাবে? নামান,
আমার নাম বিড়াল।
চুরি করতে আসছেন না?
না না, ওই যে আমরা ছোটবেলায় খেলছি না, টাক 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 টাক, তিন পয়েন্ট লেয়া লিখছি।
আমার জানেন ভাই, আমার
পুলিশে দাও, পুলিশে ফোন দাও, আমার বাসায় চুরি করতে এসে। কেমনে জানলো আমার বাসায় যে স্বর্ণ গয়না আছে? আল্লাহ, দুইটা আইফোন যদি একটা লয়ে যেত আমি কেমনে কি করতাম?
ভাবি
কে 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 ভাবি?
এখানে আসেন ভাবি।
তোমার মাথা তার সব গেছে?
হ্যাঁ
আমি তোমার বউ।
ভাবি,
পাগল হয়ে গেছে।
বেড়ালের আবার চুলগুলি কিন্তু খুব সুন্দর।
তুমি পছন্দ করছিলা তো এই কারণে খুব সুন্দর।
হ্যাঁ আসেন ভাবি, আসেন
আমি আমি তোমার ভাবি।
এখানে আসো।
ওনারা খেয়ে দাও বাসার থেকে, সবার সামনে কি?
খেদাইতেছি তো। মেও। এখানে আসো।
খালাম্মা, খালু যান, আমার ছেড়ে দেন।
হ্যাঁ, পুলিশে দিয়ে দাও ওনারে।
আপনি হচ্ছেন বিদেশি বিড়াল আর এটা হচ্ছে দেশি বিড়াল।
কি? আমি বিলে দিতে যাবো কি লেগা? আমি কি কারো কিছু গেছি নাকি? ওটা তুমি পছন্দ করে আনছো, তুমি যেন কই থেকে আসছে কিভাবে আসছে আমি তো জানি। আমি পাকের ঘরে রান্না করতেছিলাম।
ধরা খেয়ে গেছিস রে।
খালু যান, আমার ছেড়ে দেন।
ওরে পুলিশে দিয়ে দাও, পুলিশে দিয়ে দাও। মানুষের বাসায় চুরি করতে আসছে কেন? শিক্ষা হয়ে যাবো, আর জীবনে কারোর বাসায় যাবো না চুরি করতে। এই বাটপার, এই চোরের বাচ্চা চোর, কেমন
কথা কর যে তোর কি মাথা লাগে না? হ্যাঁ, তোর শরম লাগে না কথা কর যে? আমি বাসার থেকে বাইরনের লগে লগে মনে কর যে লাঙ্গের না কুতকুত খেলাস, কুতকুত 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 কুতকুত। মাত্র কোর্টের মধ্যে গেছিলি, ঢুকতে পারস নাই।
কি বলে উল্টা পাল্টা কথা? আমি তো ওনারে কখনো দেখিনি।
খালু যান, ছেড়ে দেন আমারে।
কি কইছস?
তুমি মানুষের সামনে আমার গায়ে হাত তুলতেছো কি লিগা? ওই লোকটা আমি চিনি না জানি না কিছু।
বাইরে পুলিশের গাড়ি আছে,
কি তুমি জানতা চোরাইছে না বসে?
দুজনরে পুলিশের হাতে তুলে দিব।
আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, সব
তোরে আমি মাসকে মাস খাওয়াইছি, পড়াইছি, তোর পিছনে হাজার হাজার টাকা ব্যয় করছি, শরীরের থেকে তোর তেল বাইরে,
তো তুমি তো করবে, আমি তোমার বউ না, তা কার পিছে করবা?
সেই তেল তুই আরেকজনের গায়ের মধ্যে মাখস।
হওয়া কইছে। এই বজ্জাত লোকের লেগা, এই শয়তান বেটার লেগা আজকে আমার সংসার জায়গা অবস্থা।
চলেন।
আমি কই যাবো? এটা আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার। ওর নিয়ে পুলিশে দিয়ে দাও।
ওঠ
আমি
ওঠ
দেখো আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, সব দোষ
ওঠ, ওঠ
ছাড়ো, আমি আসতেছি, তুমি যাও, আমি আসতেছি।
ওঠ।
দেখো আমার ভুলে গেছে, এবার মতো মাফ করে দাও, আমি আর কিছু করবো না। সব দোষ এই লোকের। বলছিল যে আপু এক গ্লাস পানি খামু, আমি পানি দিতে আসছিলাম আর রুমের ভিতরে ঢুকে গেছে।
পানিটা ডেলিভারি হইতে পারে নাই। চলেন।
আমি কই, আমি যাব না, হাত ছাড়ো। ওনারে নিয়ে পুলিশে দিয়ে দাও, আমি কই যাবো?
মেও।
হ্যাঁ, ওনারে বের করে দাও, আমি এখানে বসি। হ্যাঁ, তুমি তুমি ওনারে পুলিশের কাছে দেখো, ছাড়ো না, ব্যথা লাগতেছে। দেখো আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও, আর নেক্সট টাইম আমার এরকম বলবো না।
আমি চাইতেছি না খারাপ আচরণ করতে। ওঠ ওঠ ওঠ।